সবার প্রথমে হচ্ছে আমরা রেড কালারটা দিয়ে শুরু করব ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা একদম বেশি কথা বলবা না সবসময় মানে আমি যেটা বলবো সেটা শুনবা জ্যেষ্ঠ আমি একদম পছন্দ করি না বেশি আদর করি তো এই জন্য ভাবি না যে মাথায় উঠায় রাখবো তোমাকে দেখেন খুবই সুন্দর হয় পরবা না কাজ করবা দুটোর একটা এটা হচ্ছে আড়াই গজের সালোয়ারের কাপড় হবে আমাকে দেখা যায় কিনা শোনা যায় কিনা একটু বলবেন বসো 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 তোরা বস প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি আপনারা এটা 850 টাকা দিয়ে 750 দিয়ে দিচ্ছি টুকটুকা রেড কালার খুব সুন্দর একটা ড্রেস দেখেন না না সমস্যা নেই টুকটুকাই রেড কালার খুব সুন্দর জাস্ট এটা যদি ভালো লাগে নিয়ে নিন এটার জন্য আবার অনেকে বলবেন যে আপু এটা কালার এরকমই ওয়াশ করলে এটা আবার ঠিক হয়ে যাবে ঠিক আছে সো এটা প্রাইস যাচ্ছে অনলি 750 টাকা নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো এটা হচ্ছে আপনার সুন্দর একটা কি কালার সুন্দর একটা হচ্ছে ব্লু কালার কোকো আর বুটিক্স এর ড্রেস দেখাবো ঝটপট করে এখন সময় একদম কম লেট হয়ে গেছে অলরেডি খুব তাড়াতাড়ি করে আমরা হচ্ছে ড্রেস দেখাবো এটার ওনাটা দেখে না খুবই সুন্দর একটা দপারটা অনেক সুদা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে সব কিছু অল ওকে আছে কিনা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রাইস আছে শুধুমাত্র অনলি সাতশো পঁয়ত্রিশ সাড়ে নয়শো সাড়ে আটশো করে সবাই সেল করে গেছে দামি প্যাটার্ন আর এক বছর সালোয়ারের কাপড় পাচ্ছি আমরা তো আমরা হচ্ছে এটা রিপিট আনবো না তো আর এটা অনেক অল ক্লিয়ার আছে অনেক ধন্যবাদ কেমন আছেন আপু এই দেখেন হাতার কাপড় ঠিক আছে অনেক সুন্দর হবে ড্রেসটা অ্যাক্টিভ অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড গলা করা এত সুন্দর এই ড্রেসটা এত সুন্দর এখন আমরা কোকো দেখাবো যারা কোকো নিতে চাচ্ছেন তারা কোকো অর্ডার করবেন এই তো আপু আলহামদুলিল্লাহ আপু আফরিন আপু কেমন আছেন আফরিন আপুর বাসা কুষ্টিয়া না আমি অনেকবার গিয়েছি কুষ্টিয়াতে আমরা সবসময় কুষ্টিয়া তিলের খাজা খুব খেতে হয় আগে একটু মটকা পাওয়া যেত গোল গোল ওটা অনেক মজা ছিল আচ্ছা অলোকে আছে কেমন আছেন আজাদ আপু পিনু আপু আসসালাম আলাইকুম প্রায় যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ এরপরে আমি ওরা মেসেজ চেক করা শিখাই দেবো কি বলো সাথী সুন্দর করে লিভে মেসেজ চেক করবে আমি আর তোমার ভাইয়া যাবো ঘুরতে দেশের বাইরে আর ইয়ানকে সব দায়িত্ব দিয়ে যাব লাইভ করবে বিল করবে সব ইয়ানের দায়িত্ব থাকবে দেখেন প্রায় যাচ্ছে ও এখনো আসলে ছোট প্রায় যাচ্ছে শুধুমাত্র অনলি সাতশো পঞ্চাশ করে দেখেন দারুন একটা ড্রেস প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ হ্যাঁ দিয়ে দিলাম তো আচ্ছা এটাও দেখেন খুব সুন্দর জিআপো আমার বাসা কুষ্টিয়া এটা খুব সুন্দর দেখেন 950 করে স্টিল সেল হচ্ছে 950 করে স্টিল সেল হচ্ছে এই ড্রেসটা আমি 750 দিয়েছি আপনার একটু যাচাই করে দেখেন যারা এটা অন্য জায়গায় দেখবেন এই লনটা এত সুন্দর এটা কিন্তু একটা দামি লন আমরা একদম পানির দামে দিয়ে দিয়েছি পানির দামে পানির দামে এত সুন্দর এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার কথা দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ পরে যদি ভালো না লাগে আরাম না হয় ব্যাগ দিয়ে দিবেন এটার কাপড় হচ্ছে এরকম ঠিক আছে পিনো আপু তারপরে এটা হচ্ছে লন আপু এটা কিন্তু বারোশো লন তো এটা কোম্পানি বেশি বানাইছে দেখে এটা আমাদেরকে অফারে দিয়েছে বাট এটা কিন্তু আপু আপনার মনেটা খুব বাজে ব্যবহার করে নাসরিন আক্তার আপুর বাসা হচ্ছে গিয়ে সাবারে হ্যাঁ সাভারে আপনার বাসা এটা খুব সুন্দর আমি বলি আপু মডরেটাররা বাজে ব্যাপার ওরা মেসেজটা দেখিয়েছে আপু দেখা যাচ্ছে কি আপু আমরা সাতশো টাকার জামাটা সাড়ে ছয়শ সেল করতেছি হ্যাঁ আপু আমাদের বাসা তো যশোর এটা এক হাজার পঞ্চাশ দিচ্ছি দেখেন আমি জানি যে আপনি আমাকে বিচার দিবেন সেই জন্য আমি আগেই মেসেজটা দেখেছি আমি আপনাকে বুঝাই বলি এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ আপনারা তো ম্যাচুর্ড আমরা তো ম্যাচুড ধরেন আর মেয়েরা তো আনম্যাচুর্ড ওরা হ্যাঁ আপনি দুইটা জামা অর্ডার করেছেন একটার মধ্যে সামান্য প্রবলেম ওই যে মাস্টারডিও হলো কারা সাড়ে ছয়শো এটা অফারে দিয়েছি আমরা আগে সাতশো ছিল ওটা তো আপনি বাসায় পরে ফেলবেন হ্যাঁ ওটা তো আর আপনার প্রবলেম হবে না যাই হোক ওইটা আপনি আবার বলছেন যে না এটা আমাকে চেঞ্জ করতে হবে আমরা একটা কথা বলি আপু ডেলিভারি ম্যান চলে আসার পরে আমরা জামার চেঞ্জ করি না কখনোই করি না তো ইদানিং হচ্ছে প্রত্যেকে একই কাজ করতেছে জামার সমস্যা হলে ওই চেক করে না পরে বলে কি আপু এখানে একটু দাঁড় আপু এখানে একটু ছিদ্র ওটা আমাদের পক্ষে পাঠানো সম্ভব না ডেলিভারি খরচ আমাদের কাটে রিটার্ন খরচ আমাদের কাটে তো আপনারা তো আর দুইবার দিতে চান না এটা হচ্ছে প্রবলেম যাই হোক আপনারা যখন ড্রেস নেবেন আমি বলি জামাটা সবার সামনে মানে ডেলিভারি মানে চেক করবেন করে আপনি রেখে দিবেন যদি কোনো সমস্যা আপনি ব্যাগ দিয়ে দিবেন তিনটা ড্রেসের মধ্যে একটা প্রবলেম হলে আপনি ব্যাগ দিয়ে দিন ওই একটা জামার জন্য আপনি মেসেজ দিবেন আমরা মেসেজ সিন করব না আমাদের এখানে কাজ থাকে আবার ওটা পাঠাতে বলবে তারপর দিবেন না ডেলিভারি চার্জ এটা একটা হ্যাসিং আর আর টোটাল বন্ধ করে দিছে এই এক্সচেঞ্জের প্রবলেম কারণ আপু এক্সচেঞ্জ খুব ঝামেলা করে এটা আপনারা করেন না যা জামার অর্ডার করবে নগদ নিয়ে টাকা দিয়ে ক্লিয়ার করে দিবে আমাদেরও ঝামেলা নাই তো আপনার এই যে একটা জামা একটু সামান্য প্রবলেমের জন্য আবার বদলা বদলি করা এটা অনেক ঝামেলা আপু হ্যাঁ আপনারা এখন থেকে এই কাজটা কেউ করবেন না এটা শুধুমাত্র বারোশো দিচ্ছি কারণ আপু আসসালামু আলাইকুম রহস্যের আপু কাম আছে বারোশো দিচ্ছি শুধু কত বুটিক দেখাচ্ছি ঠিক আছে এগুলো আপনাদের আর অনেক জামা হচ্ছে আমরা অফারে দিয়েছি এটা যেরকম এক্সক্লুসিভ একটা ড্রেস তেরোশো টাকা আপু আমি সবাইকে অনুরোধ করব আপনারা যদি ফ্রি না থাকেন ধরেন প্রথম দিন আপনি ফ্রি না ডেলিভারি ম্যান চলে আসছে আপনি বাসায় না বা অন্য কোথাও পরের দিন নেন আপু কিন্তু সমস্যার জন্য অনেক আমাদেরকে ব্লেম দেয় যে এখানে একটু ছিদ্র কেন আপু আমি এখন দেখে কিভাবে বুঝাবো এটা কোম্পানি থেকে আসে তো এখন আপনারা চেক করবেন ছেঁড়া ছাড়া বা বড় ছাড়া ছাড়া সুতা উঠা ছাড়া জামা আমরা আমি লাইভ করতেছি আজ না এটা হচ্ছে আমরা শুধুমাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি ড্রেসটা ঠিক আছে এটা প্রাইস ছিল তেরোশো কোকোর লন আমি শুধুমাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি খুবই ফাস্ট দেখাবো আপনারা জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন এটা দেখে আরেকটা ড্রেস দয়া করে আপনি যদি ফ্রি না থাকেন পরের দিন নেন কোনো সমস্যা নাই আমাদের ডেলিভারি ম্যানরা একটা দিন ওয়েট করতে পারবে পরের দিন টাইমগুলো দিবেন যে ভাইয়া ওই টাইমে আসে আমি ওই টাইমে চেক করব চেক আমরা এখান থেকে করি তারপর দুইটা জামা আপু চেঞ্জ আমি টাকা সেম রেট দেন পরে ছয়শো পঞ্চাশ টাকা পাঠিয়েছে তখন আপনি বলেননি কেন যে আমি সাড়ে আটশো ড্রেসটা নিব সাড়ে আটশো যেটা আমি ডিসকাউন্টে দিয়েছি আপনি তো কিছু বলেন নাই আপনি লিখে দেন নাই কেন আপনি বিলের উপরে আপনি লিখে দিতে পারতেন যে হচ্ছে আমি সাড়ে আটশো ড্রেস নিব আমি সাড়ে ছয়শো নিব না আপনি তো কিছু লেখেন নাই কারণ আমি তো একই জামা তিন কোয়ালিটির এক হাজার আছে ডিস্টার্বটা সাড়ে আটশো প্যাটার্নটা হচ্ছে সাড়ে চৌশো তো ওরা এখন কোনটা বুঝবে যে আপনি কোনটা চাচ্ছেন আপনাকে তো লিখে দিতে হবে প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার আছে তারপর আমি দেখছি আপু হ্যাঁ ওদেরকে আমি বলতে সেটা হচ্ছে বারোশো তো মিস্টেক হতে পারে আপনি রেখে দেন আপনি আবার অর্ডার করলে তখন আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি একটু সলিউশন করে নেন হ্যাঁ একটা জামার আমার বদলে একটা আমরা কখনোই পাঠান আপনি যখন অর্ডার দিবেন প্রবলেম থাকলে আমাদের বলবেন আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিন এটা খুবই সুন্দর দেখেন এই মিলি এদিকে আসো আমার লাইভে কে যেন অর্ডার করছে আটশো পঞ্চাশ টাকার মিলে মিলি মিলি ডাক তো দরজা খুলে আচ্ছা এটা প্রাইস ছিল তেরোশো এটা প্রাইস ছিল তেরোশো এটা হচ্ছে না না এটা করলে সময় নাই ফাইনাল করা আগে আচ্ছা এদিকে আসো তো দেখো আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হ্যাঁ

সাড়ে ছয়শ টাকার ড্রেস চলে গেছে তো আপনি পরে আর একটা কিছু অর্ডার করে তারপর আমরা কোনো রিটার্ন নেই না কোনো এক্সচেঞ্জ করি না আপু ঠিক আছে আপনি অন্য একটা জামা নিয়ে নিন আচ্ছা হ্যাঁ হ্যাঁ প্রাইস হচ্ছে এটার আমি ড্রেসের দামের ব্যাপারে তেমন কিছু বলিনি হ্যাঁ বলেননি দেখে তো ওরা সাড়ে ছয়শ টাকারটাই দিয়েছে আপু

রাই যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার এটা 1050 টাকা এই তো তবে এটা হ্যাঁ 1050 টাকা খুবই সুন্দর ড্রেস হ্যাঁ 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 আপনার একটু ক্লিয়ার করে মেসেজটা করবেন তাহলে সমস্যা হয় না হ্যাঁ আমি একটু ক্লিয়ারই বোঝাই দেই আচ্ছা দেখেন আচ্ছা ঠিক আছে আপনি জামা অর্ডার দিন সমস্যা নেই আমি পাঠিয়ে দিব না দেখেন খুবই সুন্দর আপু ঠিক আছে যেটা প্রবলেম ওটা আপনি ঠিক করে নিন নেক্সট আপু চেক করে নিবেন এটা হচ্ছে বারোশোর একটা পিওরের লনের এর ড্রেস আমরা শুধুমাত্র আছে ঠিক আছে আপু এই প্রসঙ্গটা থাক আপনি মেসেজ করে আমি দেখব না এটা হচ্ছে আপনার দোপারটা পিওর এর মধ্যে প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এগারোশো টাকা এটা বারোশো ছিল আমরা এগারোশো টাকায় পাচ্ছি বারোশো ছিল এগারোশোই পাচ্ছি ঠিক আছে আমরা এখন কিছু বুটিক সার কোকো দেখবো হ্যাঁ ওইটা একটু দাও তারপর ওইটা একটা দিবা হ্যাঁ আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস সবাই অর্ডার করবেন আমরা চেক করে দেই তারপরও দু একটা ওরকম হয় আমি ইদানিং এই হ্যাসিং হচ্ছে সবার আর কি আচ্ছা আমি সাড়ে আটশো জামা তিনটা কালারের তিনটা ড্রেসে সব হ্যাঁ ওইটাই বলছি আপু এটা হচ্ছে সমস্যা দেখেন আপনারা ডিসকাউন্ট চলে রিজেক্ট চলে আমাদের এখানে ফাইন কটনের অফার চলে আপু অনেক ড্রেস একটা না লিখে দিলে তো বুঝবে না আপনারা যদি ভয়েস দেন বা যখন আমরা কল করি তখনও যদি বলে দেন আমাদের জন্য সুবিধা হয় আর কি এটা হচ্ছে বারোশো দিচ্ছি তেরোশো ড্রেস বারোশো তেরোশো ড্রেস বারোশো আমি কোকো আজকে আরো অনেকগুলো স্যাম্পল আনতে বললাম ঠিক আছে মানে অনেকগুলো আজকে আসবে আপনার দেখবেন একটু পরেই তো আমার কাছে দাও হ্যাঁ বারোশো এটা লনের মধ্যে তেরোশো ছিল বারোশো সাড়ে আটশো ড্রেস স্টক আউট আপু শুধু গ্রিন কালারটা আছে মনে হয় না কী কালার আছে রে আমি যেটা বানাইছি কালোটা হ্যাঁ মাস্টারডি হলো মাস্টারডি হলো সবুজা ছাপু এটাও দেখেন কি সুন্দর একটা মিররের ড্রেস হ্যাঁ এটা আমরা পাচ্ছি মাত্র অনলি বারোশো টাকায় মিররটা মাত্র বারোশোই পাচ্ছি কি সুন্দর দেখেন অনেক অনেক সুন্দর আমি চাই না যে আমার সাথে কেউ ঝামেলা হয় ড্রেস না নিক হ্যাঁ কারণ আমি ব্যক্তিগতভাবে আমি বাড়তি পক্ষে মানে কোনো ব্যাপার না আমি কারোর সাথে ঝামেলা জড়াতে চাই না কারণ আমার কাছে সবাই লক্ষ্মী কাস্টমার হ্যাঁ এক একজন এক এক রকম হবে এক একজনের ইনভারমেন্ট এক এক রকম হবে হ্যাঁ কেমন আছে সাথী আপু এটা খুব সুন্দর দেখেন এটা প্রায় যাচ্ছে বারোশো তো এই জন্য হচ্ছে একটা জিনিস নিয়ে মন খারাপ করবেন না আমার সাথে আপনারা জানাবেন আমি সলিউশন করে দিব আপু ঠিক আছে আমি সলিউশন করে দেবো কোনো সমস্যা নেই দেখেন কেমন আছে এটাও হচ্ছে বারোশো দিচ্ছি কোকোর একটা বিউটিফুল ডিজাইন কোকোর একটা বিউটিফুল ডিজাইন আমার এটা খুব পছন্দ হয়েছে আপু এটার কাপড় এত সুন্দর এত সুন্দর প্রাইস হচ্ছে বারোশো প্রাইস বারোশো আমি বুটিক আর কোকো মিস করে দেখাই ঠিক আছে বাজেট যাদের কম অফারের ড্রেসগুলো নিয়ে নেবেন যারা বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নেবেন ঠিক আছে এটা দেখেন কি সুন্দর করে এম্বয়ডারি করা হ্যাঁ ওরা প্যাকেটগুলো চেঞ্জ করে এটা হচ্ছে ওদের সমস্যা মানে কি বলবো ওদের এটা হচ্ছে নিচের সুন্দর করে করা খুবই চমৎকার একটা ড্রাই এটা ঠিক আছে এইটা দেখেন দোপারটা দেখেন অনেক অনেক সুন্দর এটা দোপাট্টা চুনরির মধ্যে আছে ড্রেসটা এবং এটা হচ্ছে প্যান্টটা আমাদের কিন্তু এই টাইপের ড্রেসেরই কিন্তু কালার আসছে দেখেন খুব সুন্দর কালার আসছে সো আমাদের এটা কিন্তু অনেক সুন্দর রেড মেরুন একটা কালার মাত্র আমরা 950 টাকায় পাচ্ছি ঠিক আছে এটা জামা ওটা সালোয়ার হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটা লাইম কালার দেখাবো এত সুন্দর মানে এর গরমের জন্য একটা বেস্ট ডিজাইন হবে গরমের মধ্যে একটা বেস্ট ডিজাইন হবে বিউটিফুল প্যানেল করা আছে এটার মধ্যে আর এই হচ্ছে আপনার দপাতটা ঠিক আছে অনেক সুন্দর নাসরিন তানজিলা কি ব্যাপার সব ওখানে কেন এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা যে কোনো একজন এখানে থাকতে হবে তো সবাই ওখানে গেলে তো হবে না এতক্ষণ পানি না খেয়ে এখন পানি খাওয়া দেখেন খুবই সুন্দর তাড়াতাড়ি পরে প্রাইস যাচ্ছে দাঞ্জিলা কোথায় প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা বারোশো আপু একদম লনের মধ্যে সফট কটন প্রাইস দিচ্ছি বারোশো অ্যান্ড আমাদের এটাও অনেক সুন্দর একটা ড্রেস এটা খুবই সুন্দর আজকে আপনাদের জন্য নতুন গঙ্গা আসবে গঙ্গা আসবে মাহেশ্বরী আসবে মানে অনেক সুন্দর সুন্দর মানে বটিস কালেকশন এখন থেকে আসবে কারণ সামনে হচ্ছে আগস্ট তো সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর চার মাসে আমরা বুটিক্স আর হচ্ছে ক্যাটালগের ড্রেস বেশি সেল করি কটনও সেল করি বাট এই টাইমটাতেই নভেম্বর ডিসেম্বরে সবার প্রোগ্রাম থাকে তো দেখা যায় এটা দেখেন কি সুন্দর এটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা বারোশো টাকা ঠিক আছে অ্যান্ড এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন

আমার এটা খুবই পছন্দের একটা ড্রেস আমি এটার মধ্যে একটু মেরুন কালারের কাপড় কিনে নিয়ে আমি এটা জোড়া দিয়ে সুন্দর করে বানাইছি আর কি ডিজাইন করে বানানো হয়েছে ড্রেসটা খুব সুন্দর কলকির মধ্যে এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা এই যে দেখেন এটা হচ্ছে দোপারটা এক হাজার পঞ্চাশ সুন্দর একটা ড্রেস এক হাজার পঞ্চাশ বাইরে কি কোনো কাজ আছে এখন বুঝলাম না আচ্ছা সুন্দর একটা ড্রেস এক হাজার পঞ্চাশ আচ্ছা এইটা আমাদের কাছে ছিল না আপু হ্যাঁ দেখেন স্টিল ডিসকাউন্টে আপনারা বারোশো টাকাই পাচ্ছেন এই ড্রেসটা এটা আমাদের মানে আমি ভাবছি যে নাই এখন দেখে যে মানে ড্রেসটা একটা পাওয়া গেছে দেখেন ওয়াও একটা ড্রেস এটা খুবই খুবই সুন্দর এটা খুবই খুবই সুন্দর এটার কালারটা এত দারুণ হ্যাঁ এটার কালারটা এত দারুণ মাত্র এটা অফারে বারোশো দিচ্ছে আর নাই এটা হয়তো আবার দুই তিনটা থাকতে পারে দুইটা তিনটা থাকতে পারে এটা নাই প্রোডাক্ট নাই স্টক আউট প্রোডাক্ট নাই বারোশো দিয়ে দিচ্ছি বারোশো এটা হয়তো বা দুই তিনটা থাকতে পারে নিতে পারেন লাস্ট এরপর এই আর পাবেন না এটা নতুন একটা প্রাইস আমাদের একদম মানে সুন্দর কাজ করা দেখেন এত সুন্দর কাজ করা এটা এই যে দেখেন নাইস একটা ওয়ার্ক নাইস ওয়ার্ক খুব সুন্দর পাতলা সুতির মধ্যে পাতল কোয়ালিটির কাপড় এটা আর তার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা সেইটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050 প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050 টাকা ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন এটা কিন্তু বেশি নাই আর 10 20 টার মতো হবে সব মিলায়া এবং মিন্ট কালারটা অলসো বিউটিফুল এটা খুবই সুন্দর আমার কাছে এই কালারটাও খুব ভালো লাগে যারা একদম মানে পিওর সুতির কাপড় পড়তে চান যাপু আমি একদম সুতি ছাড়া পরি না তারা এটা নিয়ে নেবেন ঠিক আছে এই যেটা হচ্ছে প্রিন্টের কাপড়টা কেমন আছেন পড়ানো হবে এত পাতলা নরম কাপড় মাশাআল্লাহ খুবই সুন্দর প্রাইস হচ্ছে অনলি তেরোশোর ড্রেস বারোশো দিচ্ছি বারোশো মাত্র বারোশোই পাচ্ছেন আপনারা আমি আজকে বুটিক দেখাই নাই আমাদের তো রেগুলার আমাদের আসলে দুই বাড়ি লাইভে বুটিক দেখানো হয় তো আজকে বিকেলে হচ্ছে আমরা দেখাই নাই আচ্ছা অনেক সুন্দর সুন্দর কালার এটা দেখেন মাত্র এগারোশো টাকাই পাচ্ছেন এত সুন্দর অরিজিনালটা এটা কিন্তু অরিজিনালটা অরিজিনালটা গরমের জন্য বেস্ট হবে খুবই সুন্দর নভেম্বরে তো ঠান্ডা পড়বে ততদিনে বলছি বুটিসটা কিন্তু আমাদের লাগবেই বুটিসটা একদম মানে সবসময় পরার জন্য খুব ভালো হবে কালার দেখেন প্যান্টের কাপড় দেখেন সব মিলাই ভাব আমার কাছে এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে আর কোথাও নাই আপাতত কারোর কাছেই নাই এটা আমার কাছেই আছে আর যদিও বা থাকে মানে খুব কম অন্য কোথাও থাকলে আমি বেশি করে কিনে রাখছি কারণ ড্রেসটা অনেক চলে অনেক কাপড় ইনবক্স করে জন্য ওটা আমরা সব সময় রাখি এন্ড এটা হচ্ছে আরেকটা ড্রেস এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা ঠিক আছে সালোয়ার প্রিন্টেড এত সুন্দর এই কোকোটা এটাও পরে আর পাবেন না লাস্ট হয়তো বা অল্প কিছু আছে আপনারা এটা পরে অর্ডার করলে দিতে পারবো না ঠিক আছে ওই যে বানি ওই যে ওই যে হ্যাঁ

আচ্ছা এগারোশো করে আমরা পাচ্ছি হ্যাঁ ওই আমার ওই রুমের চুলায় দেখো যে ডিম আলু দিয়ে আসতে সিদ্ধ করতে দাদা কমাই দিবা যে চুলার এই যে কিচেনের লাইটটা দিয়ে দিবা ঠিক আছে দিয়ে তাড়াতাড়ি আসো আলো দরজা দিয়ে দেয় হ্যাঁ এসি চলতেছে আসসালাম আলাইকুম কেমন আছেন গ্যাস নাই কি একটা অশান্তির মধ্যে পড়ছি আপু প্রাইস হচ্ছে এগারোশো টাকা দেখি তো এটা বারোশো ছিল এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ বারোশো এটা কি যেটা লোক এটা হচ্ছে এটা বারোশো পঞ্চাশ কোকো লনের আরেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা কালার খুবই সুন্দর গ্রিনটাও ভালো লাগছে গ্রিনের সাথে ব্লু খুবই সুন্দর আচ্ছা আপু আপনি হচ্ছে জাস্ট ইনবক্স করবেন হ্যাঁ আপনি হচ্ছে গিয়ে জাস্ট ইনবক্স করবেন আমি আপনার বিলটা করে দিব সমস্যা নেই আপনি অর্ডার দিয়ে আপনার যেটা প্রবলেম ওটা আমি ইয়ে করে সলিউশন করে দেবো আপনি অর্ডার দিয়েন এটা হচ্ছে আমি কালকে ইয়ে করে দিব না প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ এই ধানজিলে দি তো আমার হাতে কয়টা আসছো দাও চো বুটিসগুলো দাও হ্যাঁ তোমাকে লাইট অফ লাইট দিতে বলছি কিচেনের আর জাল কমাইতে বলছি দিস আচ্ছা এটা এত সুন্দর এটা খুঁজতেছিলাম কালকে বারোশো দরজা বাইরে দিয়ে লক্ষ এটা হচ্ছে বারোশো ব্লুর মধ্যে কি সুন্দর একটা কালার আপু সাথে হোয়াইট কালারের একটা মলমলে একটা প্যান্টের কাপড় আপু ক্যাশ হলে আমরা দেই ফার্স্ট অর্ডার করলে একটু বিকাশ করতে হবে আপু কারন কানেক ক্যান্সেল করে অনেকে রিসিভ করনা ফোন এইজন্য আপনি 150 টাকা আমাদের বিকাশ দিয়ে এটা ওইদিকে হ্যাঁ এটা হচ্ছে 1300 দরাই সাপু আপনি মাত্র 1200 টাকাই পাচ্ছেন পিওর কটন আর এরকম হয় পাতলা ওন্না গুলো দেখেন সাইডে এরকম হয় এটা কি নতুন ড্রেস কিন্তু সাইডে এরকমই হয় 1200 দিয়ে দিচ্ছি লোনের ওন্না গুলো পাতলা হয় ওই মেয়ে কালকে আসবে না শারমিন ঝামেলা হয়ে গেল এটা খুব সুন্দর দেখেন এটা খুবই সুন্দর এটা কোনো প্রবলেম না মোড়াই সেলাই করলে চলে যাবে এটা হচ্ছে আপনার ইয়াটা প্যান্টের কাপড়টাও অনেক সফট সুতির ওনা এটা হচ্ছে এগারোশো টাকা কলকি কলকি প্রাইস হচ্ছে এগারোশো আসসালামু আলাইকুম কেমন আছে জাপু ওয়ালাইকুম আসসালাম খুব সুন্দর কলকি আচ্ছা দেখেন এটা সুন্দর একটা ড্রেস দেখেন খুব সুন্দর ব্ল্যাক কালারটা বারোশোই পাচ্ছি লন গুলো নিয়ে নিয়েন অফারের ড্রেস পরে আপনারা অর্ডার দিলে পাবেন না অফারের ড্রেস পরে অর্ডার দিলে পাবেন না এখন একটু আগে একটা আপু দশটা অর্ডার করছে আহা ট্যানো ট্যানো দেখেন কি সুন্দর প্রায় যাচ্ছি শুধুমাত্র 1200 আয়শা পু কেমন আছেন আসলামু আলাইকুম এটার কাজটা जस्ट দেখেন এত সুন্দর করে কাজ করা এটা এটা এখনো পর্যন্ত হিট এই ড্রেসটা এখনো পর্যন্ত হিট এবং ভাইরাল এই জামাটা প্রচুর আমাদের ইনবক্স আসে সাইড প্যানেল দিয়ে দিয়েছে ওটা দিয়ে আপনারা স্যালোয়ারে বা হচ্ছে হাতায় বসায় নিবেন এটা প্যান্ট তারপরে এটা হচ্ছে ওনা সুন্দর দোপাটটা ঠিক আছে প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ না তাঞ্জিলা ওই ইয়ার জামাটা দেখো আমাকে ওই যে এগারোশো ড্রেসটা হ্যাঁ ওটা একটু দেখ ওটা দেখায় ক্লোজ করে দিব এবং এটা শেষ মনে হয় এটা এটা চার বান্ডিল আছে না এক দুই তিন ছয় বান্ডিল না লাস্ট আর এই কয়টাই আছে এত সুন্দর এটা হ্যাঁ এটা অনেক সুন্দর তারপর হচ্ছে এখানে পাড়ের মধ্যে কি সুন্দর করে এমব্রয়ডারি করা এটা কিন্তু আর রিস্টক হবে না

অর্ক কোনো কথাই রিপ্লাই করা ঠিক আছে করতেছি শেষ ওরে করতে গেলে ওরে দিয়ে কিছু করাতে গেলে অনেক কে গোসল করবে এটা হচ্ছে এগারোশো না ওর গায়ে জ্বর না না দুষ্টামি করতেছে তো ওদেরকে বোকা বানাইতেছে ও এখন জীবনও গোসল করবে না

এটার মধ্যে গাদোয়ালের পার আসছে সুন্দর গাদোয়ালের পার এবং এটা হচ্ছে ফ্রন্টের পাটটা এই যে এটা হচ্ছে ফ্রন্টের পাট খুবই সুন্দর একটা ড্রেস কেমন আছে নাপু আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এটা হচ্ছে আপনার দোপাট্টা খুবই নাইস ড্রেসটা খুবই সুন্দর এই এত সুন্দর কালার ওড়নাটা খুবই সুন্দর এটা ওড়না দেখেন ওড়না দেখলেই ওড়না দেখলেই মনে হবে যে ওড়নাটা নিয়ে পরে এত সুন্দর এটার জাস্ট সবগুলো হ্যাঁ রে আপু এখন যেগুলো দেখিয়েছি সবই খাজানা ড্রেস ঠিক আছে রাত্রে আরো ড্রেস আসতেছে আসতে ওগুলো লাইভ হবে জাস্ট এগারোটায় চলে আসবেন আচ্ছা আদ্রিতা মন্ডল আপু লিখেছেন হাই আপু কেমন আছেন আপু আচ্ছা আপনাদের কি পূজা মানে যারা আছেন আমাকে তো কেউ বলতেছেই না মানে আমি জানতেও পারতেছি যে পূজাটা আসলে কি পূজা হচ্ছে এখন খুবই সুন্দর প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা বুটিক গুলো পরলে গরমের মধ্যে খুবই ভালো লাগবে দারুণ একটা ড্রেস আছে আসসালাম আলাইকুম কহিনুর আপু কেমন আছেন আপু আমি এখন একটা ক্লোজ করছি এটা এগারোশো যাদের ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন